মোদীকে একবার খুব কাছ থেকে দেখার অদম্য ইচ্ছা যেন সব বাধাকে তুচ্ছ করে দিল প্রতিবন্ধী তরুণ হাসান আলীর কাছে। শারীরিক প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও তার মনে ছিল প্রবল ভালোবাসা ও শ্রদ্ধা। সেই ভালোবাসার টানেই মোথাবাড়ি এলাকা থেকে তিনি রওনা দেন পুরাতন মালদার শাহপুর বাইপাস মাঠে আয়োজিত প্রধানমন্ত্রী সভাস্থলের উদ্দেশ্যে। হাসান আলী সোজা হয়ে দাঁড়িয়ে হাঁটতে সক্ষম নন, তবুও তার লক্ষ্য ছিল একটাই, প্রধানমন্ত্রীকে সামনে থেকে দেখা। তাই কোনো সহায়তা বা বিশেষ সুযোগের অপেক্ষা না করে কার্যত বসে বসেই হামাগুড়ি দিয়ে দীর্ঘ পথ অতিক্রম করেন তিনি। পথের কষ্ট, শারীরিক যন্ত্রণা কিংবা ক্লান্তি কোনোটাই তার মনোবলকে দমিয়ে রাখতে পারেনি। শনিবার প্রধানমন্ত্রী সভা শুরুর ঠিক প্রাক্কালে শাহপুর বাইপাস সংলগ্ন সভাস্থলের কাছে এই হৃদয় বিদারক ও অনুপ্রেরণামূলক দৃশ্য নজরে আসে। এক প্রতিবন্ধী তরুণের এমন দৃঢ় সংকল্প ও অটুট ইচ্ছাশক্তি উপস্থিত মানুষের আবেগে তাড়িত করে। হাসান আলীর এই লড়াই শুধু একজন নেতাকে দেখার আকাঙ্ক্ষার গল্প নয়, বরং তা মানুষের অদম্য মনোবল, বিশ্বাস ও স্বপ্ন পূরণের এক জীবন্ত উদাহরণ হয়ে ওঠে।
আপনার খবর, আপনার ভাষায়।